তোর সঙ্গে রে ঘুঘুর তরুণ, এই বাসনা প্রাণে মনা ছলক ছলক, মনা ছলক ছলক চলে রে, পেছন পানি চায় না রে, মন ধুপুক ধুপুক করে রে, ডর লাগে উতলা রে। Three cheers for Balia সার্বজনীন দুর্গোৎসব committee. Hip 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 hip. সবাই একটু গলাটা একটু জোরে হবে, এখানে এত মানুষ দাঁড়িয়ে রয়েছে তো। বালিয়া সার্বজনীন দুর্গোৎসব পাচ্ছে সেরা সেরা শারদ সম্মান। Hip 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 hip. সেদিন দেখা হয়েছিল, আজও পারিনি কিছুই বলতে যে তোমায়। অচেনা শহর, অচেনা সে পথ চেনা তোমায় খুঁজে, আজও পারিনি কিছুই বলতে যে তোমায়। সেদিন দেখা হয়েছিল, সেদিন দেখা হয়েছিল। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন, নমস্কার।
এবার যে খবরের দিকে নজর রাখবো, শারদীয়া উৎসবের খবর। বাংলা জগতের জনপ্রিয় অভিনেত্রী payel_mithay_sarkar মুর্শিদাবাদে স্বাগত জানাতে পুজো পরিক্রমা ও তিনাকে শারদীয় সম্মান প্রদান। এবার ছিল শারদীয় উৎসবকে ঘিরে উৎসবের আনন্দের আবহ ছিল তুঙ্গে। এরই মাঝে এক বিশেষ মুহূর্তের সাক্ষী থাকল গোটা মুর্শিদাবাদ জেলা। কলকাতার জনপ্রিয় অভিনেত্রী payel_mithay_sarkar এর পুজো পরিক্রমা ঘিরে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্তে অনন্য আবহাওয়া দেখা গেল। মুর্শিদাবাদ জেলার সাগরদিঘির বিশিষ্ট সমাজসেবী ও রক্তযোদ্ধা সঞ্জীব দাসের বাড়িতে উপস্থিত হন অভিনেত্রী payel_mithay_sarkar। তাকে শুভেচ্ছা জানাতে হাজির হন অভিনেতা রবীন দত্ত, ওসি অভিজিৎ সরকার, শিক্ষক সচিন পাল, সবুজ বার্তা পত্রিকা এবং চ্যানেলের সম্পাদক রহমাতুল্লাহ শেখ, বিশিষ্ট সমাজসেবী সালাউদ্দিন, সেলিমউদ্দিন, মঙ্গলচন্দ্র সহ অনেক মানুষ। দুপুরের খাবারের পর শুরু হয় পুজো পরিক্রমা যাত্রা। মুর্শিদাবাদ জেলার সাগরদিঘির মহিলা সমিতি পরিচালিত দুর্গাপুজো এবং অন্য অন্য দুর্গাপুজো, দুর্গা মণ্ডপ, এছাড়াও আজিমগঞ্জ ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবের থিম দীঘার জগন্নাথ মন্দিরের সমাপনী অনুষ্ঠানে সেখানে তিনাকে স্বাগত জানান চেয়ারম্যান প্রসেনজিৎ ঘোষ সহ অন্যান্যরা। সেরা পুজো থিম প্যান্ডেল নাম ঘোষণা করেন payel_mithay_sarkar এবং পুজো কমিটির হাতে পুরস্কার তুলে দেন তিনি। গ্রাম থেকে গ্রাম, মণ্ডপ থেকে মণ্ডপ, শহর থেকে গ্রাম, অভিনেত্রী payel_mithay_sarkarকে ঘিরে মানুষের মধ্যে ছিল ব্যাপক উত্তেজনা, উৎসাহ, খুশির আনন্দ। অভিনেত্রীকে ঘিরে আবেগ ও আনন্দের ছোঁয়া ধরা ধরা দেখা গেল উৎসবের আবহে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্তে। নিজের অনুভূতি প্রকাশ করতে গিয়ে payel_mithay_sarkar বললেন, মুর্শিদাবাদ তথা সাগর দিঘিতে অনেক দিন থেকেই আসার ইচ্ছা ছিল, অবশেষে পুজোর মরশুমে সেই সুযোগ হলো। সবার সঙ্গে মিলে মিশে ভীষণ ভালো লাগলো। তিনি আরও বলেন, মুর্শিদাবাদ জেলার সেরা পুজো কমিটিগুলোকে কলকাতায় এক মেগা অনুষ্ঠানের মাধ্যমে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অনুযায়ী পুরস্কার প্রদান করা হবে। সব মিলিয়ে মুর্শিদাবাদে payel_mithay_sarkar আসাতে পুজো পরিক্রমা ও শারদীয়া সম্মান প্রদানে মুর্শিদাবাদের শারদীয়া উৎসব এক অনন্য মাত্রা যোগ করল। কি বলেছেন বিস্তারিত শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
কথায় আছে শেষ ভালো যার সব ভালো তার। আমার শেষটা এত সুন্দর হলো, তার থেকেই বুঝে গেলাম যে বাকিটা কতটা ভালো হতে চলেছে। সাগরদিঘির সব ক্লাব ঘুরেছি, ভীষণ ভালো লেগেছে। তবে আজিমগঞ্জে মানে আজিমগঞ্জ ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাব একদম ইউনিক ভাবনায়, এবং মায়ের মূর্তি অসম্ভব সুন্দর, এত সুন্দর মূর্তি, এবং দেখে মনেই হচ্ছে না যে আমরা এটা মানে জগন্নাথ ধাম, যেটা জগন্নাথ ধাম, দীঘার যে জগন্নাথ ধাম, সেটাকে আমরা এখানে কপি করেছি। এটা মনে হচ্ছে সত্যিকারের জগন্নাথ ধাম, একটা ফিল আসছে, মানে ঢোকার পরই মনে হচ্ছে যে একটা ফিল করতে পারছি, একটা কানেকশন ভগবানের সাথে বা ঠাকুরের সাথে। আর যেভাবে জগন্নাথকে সাজানো হয়েছে, যেভাবে মা দুর্গার পুজো করা হচ্ছে, অসম্ভব সুন্দর। আমি প্রসেনজিৎ বাবুকে অসংখ্য ধন্যবাদ দিতে চাই আমাকে এখানে আমন্ত্রণ জানাবার জন্য, এবং তার সাথে সাথে এত সুন্দর মণ্ডপ সজ্জা এত সুন্দরভাবে পরিদর্শন করার জন্য।
আজিমগঞ্জ পৌরসভার চেয়ারম্যান কিন্তু প্রতি বছরই একটা নতুন থিম করে থাকেন। এবছর প্রসেনজিৎ ঘোষ যিনি চেয়ারম্যান রয়েছেন, তিনি কিন্তু নতুন উদ্যোগে নিয়েছেন এবছর, কি বলবেন তার উদ্দেশ্যে?
আমি এটাই বলবো, যেভাবে উনি কাজ করে যাচ্ছেন, সেটা মানুষের জন্য হোক বা আমাদের সমাজসেবার জন্য হোক বা যেভাবে উনি পুজো করছেন সেটার জন্য হোক, এভাবেই যেন বছরের পর বছর চলতে থাকে। মানুষ যেন প্রত্যেক বছর এসে অভিনব জিনিস দেখতে পায়, অভিনব নতুনত্ব দেখতে পায়। এবং সব থেকে বড় কথা হচ্ছে, মানুষ যখন নতুনত্ব জিনিস দেখে, তো মানুষের ভিড় দেখে বোঝা যাচ্ছে, মানুষের ঢল দেখে বোঝা যাচ্ছে।
যে কতটা ভিড় নেমেছে এত রাত্রেও। তাই আমি মনে করি যে অভিনবত্বের প্রতি একটা ভালোবাসা টান রয়েছে আলাদাভাবে। তাই সামনের বছর আরো অনেক নতুন অভিনবত্ব দেখতে চাই।
আপনি তো বিভিন্ন পুজো মণ্ডপ ঘুরলেন, এটা কেমন লাগলো?
এটা সব থেকে বেস্ট লাগলো, মানে আমি সেজন্য পায়েল সরকার অর্গানাইজেশন থেকে নিজে এখানে এসে শারদ সম্মান তুলে দিলাম এটা সেরা থিমের জন্য। জেলা এটা সর্বপ্রথম, মানে আমাদের দিক থেকে পায়েল সরকার অর্গানাইজেশনের পক্ষ থেকেও, যেটা বাংলার বুকে সব মানুষই প্রায় জানেন যে পায়েল সরকার অর্গানাইজেশন আমার প্রযোজনা সংস্থা। তো আমি সেই প্রযোজনা সংস্থার পক্ষ থেকে এখানে এসে ওনাদেরকে সম্মানিত করতে পেরে ভীষণ ভালো লাগছে।
ধন্যবাদ।
ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাব দীর্ঘ তিন মাস ধরে ক্লাবের সমস্ত সদস্য যেভাবে পরিশ্রম করেছে, আজকে মানুষের ঢল দেখে মনে হচ্ছে যে আমাদের পরিশ্রম বৃথা যায়নি, মানুষ সেটাকে গ্রহণ করেছে। আমি ধন্যবাদ জানাবো বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে দীঘায় যে জগন্নাথ ধাম তৈরি করেছে বাংলার মানুষের জন্য, আজকে তার আদলে আদপে মণ্ডপ তৈরি করে যে হারে মানুষ আসছে, আমরা বুঝতে পারছি যে এই বাংলার জন্য এটা কতটা কার্যকরী। তাই আজকে এই দীঘা জগন্নাথ ধাম আমরা তৈরি করেছি, সেখানে প্রচুর মানুষ উপস্থিত হয়েছে। এখন আমাদের কাছে চ্যালেঞ্জ হচ্ছে যে যারা দর্শনার্থীরা আসছে বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্ত থেকে এবং অন্যান্য জেলা থেকে, তারা যাতে সুস্থভাবে প্রতিমা দর্শন করতে পারে এবং এই দীঘা জগন্নাথ ধাম তারা দেখতে পারে, এটা আমাদের কাছে চ্যালেঞ্জ। সেই লক্ষ্যে আমরা ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবের সকল সদস্য এবং জিয়াগঞ্জ আজিমগঞ্জবাসী সাধারণ নাগরিক, পুলিশ প্রশাসন সবাই মিলে একসঙ্গে মানুষের সহযোগিতায় কাজ করছে বিভিন্ন জায়গায়। তাতে আমরা সুস্থভাবে এই মণ্ডপ আমাদের সবাই দর্শন করতে পারছি, এতে আমরা ভীষণই খুশি। এবং এই যে মানুষের ঢল আগামী দিনে আরও বড় কিছু করার জন্য আমাদেরকে উৎসাহিত করবে, মানুষ যেভাবে আসছে এই লক্ষ্যে আমরা কাজ করছি। সর্বোপরি আমি আবারও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা ধন্যবাদ জানাবো যে আমরা বিভিন্ন রাজ্যের বিভিন্ন মন্দির নিয়ে আমরা মণ্ডপ তৈরি করেছি, কিন্তু আজকে আমাদের রাজ্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তৈরি করা জগন্নাথ ধাম দীঘায় তার আদপে মণ্ডপ তৈরি করে আজকে জেলার সেরা পুজো এবং সেরা দর্শক আমার মনে হয় আমাদের এই মণ্ডপে এসেছে বা আসছে এখনও, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো।
আরেকটা জিনিস দেখা গেল, আমাদের নজরে কিছু কিছু আসলো যে বিহার ঝাড়খণ্ড থেকেও বেশ কিছু জন এসছে, দেখলাম যেটা আমাদের নজরে এসেছে। তো সেখানে দাঁড়িয়ে কি বাংলার সেই দীঘার জগন্নাথ মন্দির আজিমগঞ্জে দেখতে পেয়ে ট্রেন রুট সহজ হওয়া এখানে এসছে বলে মনে হচ্ছে?
দেখুন, দুর্গা পুজো, দুর্গা উৎসব হচ্ছে বাঙালির সবথেকে বড় উৎসব এবং এই দুর্গা উৎসবে জগন্নাথ দেবের ধাম বাংলার মুখ্যমন্ত্রী তৈরি করা, সেটা মানুষের আলাদা উৎসাহ, আলাদা আবেগ। সুতরাং মানুষের ঢল এমনিতেই ভেঙে পড়েছে। আমার মনে হয় যে সারা রাত ব্যাপী লোক প্রতিদিনই আমরা দেখছি, তৃতীয়াতে উদ্বোধনের পর থেকে প্রতিদিন এত পরিমাণ মানুষ আসছে। আগামী দিনেও আগামী আরও দু তিন দিন আমাদের ঠাকুর থাকবে, তাতে আমার মনে হয় আরও মানুষ এখানে আসবে। যত মানুষ যাচ্ছে দেখে তত বেশি ভিড় হচ্ছে। সুতরাং মানুষ এটাকে গ্রহণ করেছে যে দীঘায় জগন্নাথ ধাম, বাংলার মানুষ সেটাকে ভালোভাবে গ্রহণ করেছে।
আগামী শনিবার পর্যন্ত।
আগামী শনিবার পর্যন্ত আমাদের মণ্ডপ খোলা থাকবে এবং আগামী রবিবার আমাদের প্রতিমা বিসর্জন।
উনি এসেছিলেন এবং আমাদের ভিড় মোটামুটি ভোর চারটে থেকে আমাদের ভিড়, ঠিক আছে। আমাদের সব সমস্ত ছেলেপেলেরা অ্যাক্টিভ এবং যা ভিড় আমরা গত বছরের থেকে এবছরের ভিড় উপচে পড়ার মতো, পুরো রেকর্ড ছাড়িয়ে গেছে। আমরা আমাদের ক্লাবের সমস্ত ছেলেরা আমরা চেষ্টা করছি যে কিভাবে ভিড়টাকে নিয়ন্ত্রণ করা যায় এবং সমস্ত লোক কোনো রকম অসুবিধা ছাড়া কিভাবে ঠাকুর দেখতে, আমাদের প্রতিমা দর্শন করতে পারে, সেই বিষয়ে আমরা খেয়াল রেখেছি।
এখনো পর্যন্ত তো লাইন শেষ হচ্ছে না, কি বলবেন?
হুম, এটা আপনাদের ভালোবাসা, কারণ গত দু বছর ধরে আপনাদের এত আমরা ভালোবাসা পেয়েছি এবং আশীর্বাদ পেয়েছি, যার জন্য আমাদের পৌরপিতা প্রসেনজিৎ ঘোষকে অসংখ্য ধন্যবাদ। কারণ তিনি যদি না থাকতেন আমাদের হয়তো এত বড় প্যান্ডেল করা আমাদের পক্ষে সম্ভব ছিল না। আমরা প্রসেনজিৎ ঘোষকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই এবং আমাদের সাথে দু বছর ধরে যুক্ত হওয়া সমস্ত মানুষদের এবং যারা যারা নতুন মানুষরা আমাদের প্রতিমা দর্শন করতে আসছেন সবাইকে জানাতে চাই, আপনারা এইভাবে আমাদেরকে ভালোবেসে যান, আমরা নতুন নতুন কিছু আপনাদের জন্য আনতে থাকব।
আপনাদেরকে প্রতি বছরই একটা জেলার সেরা পুজো মণ্ডপ হিসাবে ঘোষণা, এই এবছরও কিন্তু একাধিক হয়েছে, এবং কি পায়েল মিঠা সরকারও তিনিও ঘোষণা করলেন, কতটা খুশি?
হ্যাঁ, আমরা প্রচণ্ড খুশি, এটা হয়তো আমরা বলে বোঝাতে পারবো না, কারণ আমরা প্রতি বছরই চেষ্টা করি নতুন নতুন কিছু জিনিস তৈরি করে মানুষদেরকে উপহার দেওয়া, ঠিক আছে। এবার এরকম যদি আমরা ভালোবাসা পেতে থাকি, আমরা প্রতি বছরই এরকম করে মানুষদেরকে উপহার দিতে থাকবো এবং মানুষদের মন জয় করতে থাকবো।
ঠিক আছে।